শুভেন্দু চালসার সভা থেকে বলছেন যে উত্তরবঙ্গের কথা ভাবা হবে বিজেপি ক্ষমতায় আসলে, উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না, তবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ বলে রাজ্য ভাগটাও হয় না।
এই এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুদিন আগে বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে নকল করছে, টুকলি করছে শুভেন্দু অধিকারী। অভিষেক বলেছিলেন উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ ভাগ নয়, সব মিলিয়ে বঙ্গ একটাই, বাংলা, অখণ্ড অভিন্ন বাংলা। তো এই থিম, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের থিম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ব্যাখ্যা করে বলেছেন। তো আজকে তো অভিষেকের সুরে কথা বলছেন শুভেন্দু অধিকারী। লজ্জা করে না শুভেন্দু অধিকারী? বাম জমানায় যখন পাহাড় রক্তাক্ত, সিপিএম এর মন্ত্রীরা উপরে উঠতে পারছে না, বন্ধ চলছে, পর্যটক শূন্য পাহাড়, অর্থনীতি ভেঙে পড়েছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার পাহাড়ে হাসি ফুটিয়েছে, পাহাড়ে সংসদীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে, কাতারে কাতারে পর্যটক যাচ্ছেন, ফিল্মের শুটিং হচ্ছে, অর্থনীতি, হোটেল, গাড়ি, দোকান, বাজার সমস্ত আবার চালু হয়েছে। চা বাগান, চা শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কর্মসূচি ঘোষণা করেছেন। ফলে উত্তরবঙ্গে যতবার মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, ওই জেলাগুলিতে যতবার মুখ্যমন্ত্রী সফর করেছেন, অভিষেক সফর করেছে, এ কল্পনার বাইরে কোনো রাজ্যে এক একটি জেলায় অতবার করে একজন মুখ্যমন্ত্রী যাচ্ছেন, এ তো অন্য কোনো রাজ্যে হয় না। ফলে উত্তরবঙ্গ উন্নয়নে সামিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। বিভ্রান্তিকর কথা বলে কোনো লাভ নেই, মানুষের অভিজ্ঞতা যা বলবে মানুষ সেই অনুযায়ী তৃণমূলের পাশে থাকবেন।
এই উত্তরবঙ্গ মুখ্যমন্ত্রীর একাধিকবার যাওয়া নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে মুখ্যমন্ত্রী এখানে ছবি তুলতে আসেন, আসল উন্নয়ন করতে আসেন না।
শুভেন্দু অধিকারী কুড়ি সাল অবধি এক কথা বলেছেন, কারণ তিনি জানেন যে মুখ্যমন্ত্রী গেছেন বলে সারা বাংলার মানুষ জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে অখণ্ড বাংলা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই থিম। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রীও ছিলেন না তখনও বারবার গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাহাড়ের নারীর টান, মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড়ের আত্মার আত্মীয়, তো ফলে উনি বারবার যান এবং উন্নয়ন করেন, পর্যটকরা যান, সচল থাকে পাহাড়ের জনজীবন, অর্থনৈতিক স্রোত সচল থাকে। এটা গোটা পাহাড় এবং তরাইয়ের মানুষ জানেন, দেখতে পাচ্ছেন, বারবার যান মুখ্যমন্ত্রী। এবং সেটা দেখে যদি শুভেন্দুর ওই লরির যে পেছনে ঝোলে না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, ওর হচ্ছে সেই অবস্থা।
কুণালদা, বলছি আজকে রাহুল গান্ধী কিছুক্ষণ আগে একটা সাংবাদিক সম্মেলন করেছেন, সেখানে বলেছেন এই সংসদ হামলা যেটা হয়েছে শুধুমাত্র বেকারত্বের কারণে সেই ছেলেগুলি গেছিল।
বলছেন যে চা বাগানগুলোতে ব্যাপক দুর্নীতি
হ্যাঁ, পুরো বিষয়টা
বলে দিয়েছি।
শুরুতে
দেখাও, বেকার রিপোর্টই মন খারাপ।
বলে দিয়েছি।
বলে দিয়েছি। বলছি যে শুভেন্দুর বক্তব্য হচ্ছে যে চা বাগান জলপাইগুড়ি আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেস টার্গেট করছে শুধু ভোটের কথা মাথায় রেখে, আসলে চা বাগানে পাট্টা দেওয়া নিয়েও দুর্নীতির ঘটনা ঘটছে।
চা
পাট্টা দেওয়াটা কি বড় জুমলা বলছেন।
জুমলা বলছেন।
হাস্যকর কথাবার্তা। যা চায় শ্রমিকরা চাইছিলেন, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ যা চাইছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ইচ্ছা পূরণ, অধিকার প্রতিষ্ঠার কাজ করছেন। শুধুমাত্র তাদের অধিকার দেওয়াই নয়, তাদের সামাজিক সুরক্ষাতে আরো নিশ্চিত রাখা, উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা, খাওয়া, সমস্ত দিক থেকে চা শ্রমিক পরিবারগুলিকে, চা বাগান বেল্টের মানুষকে চা সুন্দরী প্রকল্প থেকে শুরু করে অন্যান্য সমস্ত প্রকল্পের আওতায় এনে মানুষ দারুণভাবে সাড়া দিচ্ছেন, উপকৃত হচ্ছেন, বারবার মুখ্যমন্ত্রীকে চাইছেন। সেই কারণেই একটু জ্বলন হচ্ছে শুভেন্দুদের, তাই ওরম প্রলাপ বকতে গেছে।
শুভেন্দুর যে বিজেপি আজকে যে সফর শুভেন্দু অধিকারী যেটা করেছে হচ্ছে যে তৃণমূলের IT cell poster দিয়েছে বেশ কিছু জায়গায়, বাংলার সব থেকে বড় চোর এসছে, আজ সোনার গয়না কিংবা মানিব্যাগ নিয়ে রাস্তায় সাবধানে চলাচল করবেন, বাড়ির দরজা ভালো করে বন্ধ রাখবেন, এইভাবে মাইকিং হচ্ছে।
মাইকিং হচ্ছে।
শুভেন্দু চোর, সে তো লোককে তো সাবধান করেছে, যদি তৃণমূল সাবধান করে থাকে। শুভেন্দুর চুরির বৈচিত্র্য আছে নানা রকম, কখনো সারদায় অভিযুক্ত, কখনো নারদায় ক্যামেরার সামনে সিবিআই এর এফআইআর নেমড, কখনো ওর ঘনিষ্ঠদের বিরুদ্ধে শ্মশানের জমি পর্যন্ত চুরির অভিযোগ আছে, কখনো ওর ঘনিষ্ঠদের বিরুদ্ধে আরো নানা ধরনের অভিযোগ আছে। ফলে শুভেন্দু কোথাও গেলে তৃণমূলের তরফ থেকে সাবধান করা হয়েছে, যারা বড় চোর আসছে সাবধানে থাকবেন।